আপনাকে স্বাগতম অন্যমুখের আরও একটি যাত্রায়। বিনোদন জগতের আলোচিত সত্য আর নেপথ্যের খবর নিয়ে আজ আমরা হাজির। আমাদের বিশেষ আয়োজনে আপনাকে স্বাগত। মেহজাবিন চৌধুরী বাংলাদেশের ছোট পর্দার এক আলো ঝলমলে নাম, যার যাত্রা শুরু হয়েছিল এক স্বপ্নের মঞ্চ থেকে। 2009 সালে লাক্স চ্যানেল I superstar. শুধু একটি সুন্দরী প্রতিযোগিতা নয়, এ যেন এক নতুন দিগন্তের উন্মোচন। মাত্র ও লেভেলে পড়ার সময় পাঁচ ভাই বোনের মধ্যে সবার বড় এই মেয়েটি সংযুক্ত আরব আমিরাতে শৈশব ছেড়ে পা রাখলেন এই দেশের মিডিয়া জগতে। প্রথমেই মোবাইল ফোন অপারেটর বাংলালিংকের টিভি বিজ্ঞাপনে তার পরিচিতি। এরপর ছোট পর্দায় অভিষেক এটিএন বাংলার নাটক তুমি থাকো সিন্ধু পাড়ে দিয়ে। বিপরীতে ছিলেন মাহফুজ আহমেদ। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। মেহজাবিন দ্রুতই হয়ে উঠলেন দর্শকদের প্রিয় মুখ। বড় ছেলে নাটকে তার অভিনয় তাকে পৌঁছে দেয় জনপ্রিয়তার শিখরে। দেশ বিদেশে ব্যাপক প্রশংসিত হয় জেউল ফারুক অপূর্বর সঙ্গে তার জুটি। অভিনয়ের এই বহুমুখিতা তাকে এনে দিয়েছে অসংখ্য পুরস্কার। মেরিল প্রথম আলো পুরস্কার, সিজেএফবি পারফরমেন্স পুরস্কার, বাবিসাস পুরস্কার, একের পর এক সম্মাননা তার ঝুলতে। তিনি শুধু অভিনেত্রী নন, 2020 সালে থার্ড আই নাটকের মাধ্যমে তিনি গল্পকার হিসেবেও নিজের নাম লেখান। চট্টগ্রামের পৈতৃক নিবাসে জন্ম নেওয়া মেহজাবিন ছিলেন ফ্যাশন ডিজাইনিংয়ের ছাত্রী, কিন্তু নিয়তি তাকে এনেছে এই শিল্পজগতে। পর্দার এই সাফল্যের আড়ালে রয়েছে তার ব্যক্তিগত জীবনের এক নতুন অধ্যায়। 2025 সালের 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে তিনি পরিচালক, প্রযোজক ও চিত্রনাট্যকার আদনান আল রাজীবের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের এই সম্পর্ক নিয়ে গুঞ্জন ছিল বহুদিনের, যা 2018 সাল থেকেই শুরু। নিজেদের মেহেদি অনুষ্ঠানের ছবিগুলো তিনি নিজেই সামাজিক মাধ্যমে শেয়ার করে সেই ভালোবাসাকে সবার সামনে এনেছেন। একজন তারকার পথ সবসময় মসৃণ হয় না, ক্যারিয়ারের বাঁকে আসে বিতর্ক। 2021 সালের ঈদুল আজহায় ঘটনা সত্য নাটকটি মেহজাবিনকে ফেলে চরম বিতর্কের মুখে। রুবেল হাসান পরিচালিত এই নাটকে বিশেষ শিশুদের বাবা মায়ের পাপ কর্মের ফল হিসেবে ভুল বার্তা দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। এই ঘটনা দেখিয়ে দেয় জনপরিসরে তারকারা কতটা দায়বদ্ধ। একটি ভুল বার্তা কিভাবে সমাজে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, এটি ছিল তারই এক জ্বলন্ত উদাহরণ। ছোট পর্দার সাফল্যের পর আবার বড় পর্দায় তার আত্মপ্রকাশের পালা। সিনেমার নাম প্রিয় মালতী। আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ঘুরে অবশেষে 20 ডিসেম্বর সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে। এই সময়টিয়ায় মেহজাবিন ব্যস্ত ছিলেন তার প্রথম সিনেমার প্রচারণায়। কিন্তু প্রচারণায় গিয়ে ঘটে গেল আরেক বিতর্কিত ঘটনা। 18ই ডিসেম্বরে সিনেমার প্রচারে টিএসসিতে গিয়ে অভিনেত্রী যেই কাজটি করলেন তা তাকে ফেলে দিল কঠোর সমালোচনার মুখে। তিনি এবং তার দল সোহাগী জাহান তনুর গ্রাফিতি এবং জুলাই আন্দোলনের গ্রাফিতির ওপর প্রিয়মালতীর পোস্টার লাগিয়ে দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিও দ্রুত ভাইরাল হয়ে যায়। নেটিজেনরা তীব্র ভাষায় আক্রমণ করেন মেহজাবিনকে। বিষয়টি নিয়ে বিতর্কের ঝড় উঠলে মেহজাবিন দ্রুতই তার ভুল স্বীকার করেন। তার এই ক্ষমা চাওয়া বিতর্কের আগুন কিছুটা হলে প্রশমিত করে।
পর্দার বাইরের বিতর্ক ছাড়াও মেহজাবিনকে লড়তে হয় অনলাইন হয়রানির বিরুদ্ধে। তার মতো অনেক তারকাই এই সাইবার সহিংসতার শিকার। সোশ্যাল মিডিয়ায় প্রায়ই তার অপত্তিকর ছবি বা বিকৃত ভিডিও ছড়ানো হয়। মেহজাবিন এইসব ছবি বা ভিডিওকে ভুয়া বা ফেক বলে অভিহিত করেছেন। বিকিনি ফটোশ্যুট নিয়ে ছড়ানো গুজবকেও তিনি উড়িয়ে দিয়েছেন। তিনি সাধারণত তার কাজের এবং ব্যক্তিগত অনুষ্ঠানের ছবি শেয়ার করেন, তাই এই ধরনের কোনো অফিসিয়াল ফটো তার ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে প্রকাশিত হয়নি। তবে এইসব বিতর্কের মধ্যেও তার ফ্যাশন এবং ফিগার নিয়েও আলোচনা চলে। আকর্ষণীয়, স্লিম এবং ফিট মেহজাবিন তার স্টাইলিশ পোশাকে প্রায়ই সামাজিক মাধ্যমে নজর কাড়েন। এইসব আলোচনা, সমালোচনা, গুজব, সম্মাননা সব কিছু নিয়েই মেহজাবিন চৌধুরী এগিয়ে চলেছেন তার নিজস্ব পথে। অভিনয়ের 14 বছরের দীর্ঘ পথ চলায় মেহজাবিন চৌধুরী প্রায় 490টিরও বেশি কন্টেন্টে অভিনয় করেছেন। নাটক থেকে ওয়েব সিনেমা সবখানেই তিনি তার অভিনয় দক্ষতার ছাপ রেখেছেন। সমালোচনার ঝড়ও পেরিয়েও তিনি নিয়মিত নিজেকে ভাঙছেন এবং নতুন রূপে দর্শকদের সামনে উপস্থাপন করছেন। লাক্স সুপারস্টার থেকে শুরু করে প্রিয় মালতী এবং সাবায়ের মতো সিনেমায় অভিনয় মেহজাবিন চৌধুরী এক অনবরত এগিয়ে চলার গল্প। তার অভিনয় তাকে শুধু বাংলাদেশেই নয়, ওপার বাংলাতেও পরিচিত করেছে। তিনি বিশ্বাস করেন, দর্শকের ভালোবাসা তাকে এই পথ চলতে সাহায্য করেছে। এই ভালোবাসা এবং তার কাজের প্রতি নিষ্ঠাই তাকে ভবিষ্যতে আরও নতুন দিগন্তে পৌঁছে দেবে। মেহজাবিন চৌধুরী, আলো এবং বিতর্কের মাঝে এক উজ্জ্বল তারকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন চালু করে রাখবেন। তাহলে আজকের মতো বিদায়, দেখা হবে অন্যমুখের নতুন কোনো যাত্রায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সাথেই থাকবেন অন্যমুখের। ধন্যবাদ।